এই অনেকে খাবার দাবার তৈরি করে আনেন আর তারপরে বলেন, মহারাজ আমার খাবারটা খেয়েছেন তো? না, অনেকগুলো খাবার ছিল, নিয়ে এসে খেয়েছি নিশ্চয়ই। না, আমারটা এই রকম ছিল, বলুন তো ওর মধ্যে কী পুর ছিল? আমি আরে ডাল না, সে আর এক উৎপাত হয়ে দাঁড়ালো, দিয়েও কিন্তু দড়িটা ছাড়ছে না, দড়ি নিজের হাতে আমি দিয়েছি। এখন যদি ভগবানকে আমরা বলি, ভগবান খেয়াল করো, আমি যে টাইপ করলাম চিঠিটা ওটা তোমাকে দিলাম, আচ্ছা এই যে ঘর ঝাড় দিলাম এটা তোমাকে দিলাম, ওই যে ওপরে ফ্যাক্টরিতে আমি তোমাকে দিলাম, তারপরে মাঝে মাঝে দিয়েছিলাম কিন্তু অতগুলো জিনিস মনে আছে তো রাতে, ভগবান বলছে তোর জিনিস তুই রাখ, আমি আর দিচ্ছি না। এখন যেরকম সাধুরা যেমন আপনি দিলেন এবারে ভুলে যান, তো নইলে মহা মুশকিল তো। এই জন্যে যখন দান করছি ভগবানকে দিচ্ছি, কোনো সাধুকে দিচ্ছি না। কিন্তু যদি সাধুকে দেন আর যদি সাধু নেয়, দুজনেরই বিপদ।